আপনি কি প্রথমবার সেক্স করতে যাচ্ছেন? তাই আপনি বুঝে উঠতে পারছেন না যে আপনার ঠিক কি করা উচিত, আর এই নিয়ে আপনি খুব নার্ভাস ফিল করছেন। তো যদি আপনি ফার্স্ট টাইম আপনার পার্টনারের সঙ্গে সেক্স করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সেক্স নিয়ে ছেলে এবং মেয়ে দুজনারই কিন্তু অনেক ধরনের এক্সপেকটেশন থাকে বা চিন্তা ভাবনা থাকে। যখন ছেলেরা পর্ন ভিডিও দেখে তখন কিন্তু তাদের অজান্তেই কোনো একটা পার্টিকুলার পোজ বা সেক্স করার ধরন তাদের ভালো লেগে যায়। তারা ভাবে যে যখন আমি আমার পার্টনারের সাথে করব তখন এরকমভাবেই করব, কারণ পর্ন ভিডিও দেখার ফলে ব্রেনের সেল কিন্তু এগুলোকেই ধরে রাখে এবং তারা মনে করে যে এরকমভাবে করলে আমারও খুব মজা হবে আর আমার পার্টনারও খুব স্যাটিসফাই হবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা ভেবে দেখি না আমার পার্টনারও কি এরকমভাবে করতে রাজি হবে। তো এই নিয়ে আমরা লজ্জায় বা ভয়ে কারোর সাথে আলোচনা করতে পারি না। এর ফলে কিন্তু আমরা বুঝে উঠতে পারি না কোনটা ঠিক আর কোনটা ভুল। তাই প্রথমবার সেক্স করার সময় হতে পারে যে আপনি এতদিন ধরে যে ইমাজিনেশন করে রেখেছিলেন তার ঠিক উল্টোটাই হচ্ছে। ধরুন আপনি এতদিন ধরে ভেবে রেখেছিলেন যে যখন আপনি আপনার পার্টনারের সাথে করবেন তখন অনেকক্ষণ ধরে করবেন, তাকে খুব মজা দেবেন, কিন্তু দেখা গেল প্রথমবারেই আপনি ঠিকঠাকভাবে করতে পারলেন না, আপনার তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে গেল। এতে কিন্তু আপনি কনফিডেন্টলেস হয়ে পড়তে পারেন, যার কারণে দেখা গেল যে আপনি এরপর যতবারই করতে যাচ্ছেন আপনার ভেতরে একটা নার্ভাস ফিল কাজ করছে আর একই জিনিস বারবার হচ্ছে। এতে কিন্তু আপনার পার্টনার বিরক্তি ফিল করতে পারে। অথবা ধরুন আপনি ভেবেছিলেন করার সময় আপনি ওরাল সেক্স করবেন, কারণ এটা আপনার পছন্দ, কিন্তু এটা আপনার পার্টনারের নাও পছন্দ হতে পারে। তাও যদি আপনি জোরজবস্তি করে করতে যান তাহলে কিন্তু আপনার রিলেশন খারাপ হতে পারে। এছাড়া মেয়েদের ক্ষেত্রে ধরুন কোনো মেয়ের শুধুমাত্রই ফোর প্লে পছন্দ, সে পেনেট্রেটিভ সেক্স করতে চায় না। সেক্ষেত্রে ছেলেরা ভাবতে পারে যে আমার পার্টনার এতটুকুতেই স্যাটিসফাই, কিন্তু আমি তো এর থেকে বেশি কিছু করতে চাই, কিন্তু সেটা সে তার পার্টনারকে মুখে বলতে পারছে না। তো এই কারণগুলোর জন্য কিন্তু রিলেশনে খারাপ প্রভাব পড়তে পারে, এমনকি ব্রেকআপ পর্যন্ত হতে পারে। তো পর্ন ভিডিওতে যেগুলো দেখায় আর বাস্তব সেক্স লাইফে যা হয়ে থাকে সেই দুটো কিন্তু সম্পূর্ণই আলাদা। তাই করার সময় সেরকম কোনো ইমাজিনেশন রেখে, সেরকম কোনো এক্সপেকটেশন রেখে কিন্তু করা উচিত নয়। তাই প্রথমবার করতে যাওয়ার আগে তিনটে জিনিসের ব্যাপারে ভালোভাবে জেনে নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। এক নম্বর হচ্ছে কনসেন্ট, দু নম্বর হচ্ছে কমফর্ট, তিন নম্বর হচ্ছে কন্ডোমস। তো সবার প্রথমে আমরা আলোচনা করব কনসেন্টের ব্যাপারে। কনসেন্ট মানে হচ্ছে সম্মতি। তো করার সময় কখনোই কিন্তু জোরজবস্তি করে করা উচিত নয়, কারণ দুজনের সমান ইচ্ছাতে কিন্তু সম্পূর্ণ মিলন হয়। তাই করার আগে নিজের পার্টনারের অনুমতি নেওয়া খুবই প্রয়োজন। আর এটা জানা প্রয়োজন যে আপনি যেটা করতে চাইছেন সেটা আপনার পার্টনারও করতে চাইছে কিনা।
তো এর মানে এই নয় যে আপনি হঠাৎ করে বলে বসলেন যে আমি তোমার সাথে করতে চাই, এরকম কিন্তু একদমই নয়। আপনাকে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। এর জন্য আপনার পার্টনারের ব্যাপারে প্রথমে আপনাকে কিছু ভালো ভালো কথা বলতে হবে, তারপরে আপনার পার্টনারের হাত ধরতে হবে, তারপরে তাকে একটা কিস করার অনুমতি চাইতে হবে, তারপরে কিন্তু ধীরে ধীরে আপনাকে তার উত্তেজনা বাড়ানোর চেষ্টা করতে হবে। এতে কিন্তু আপনার পার্টনার রাগ করবে না। তো অনেক সময় অনেকের সাথে সেক্সুয়াল অ্যাসল্ট হয়ে থাকে, মানে ইচ্ছার বিরুদ্ধে করা হয়ে থাকে। সেটা রিলেশনশিপে হতে পারে, সেটা ম্যারেজ লাইফেও হতে পারে। তাই ছেলে হোক বা মেয়ে, দুজন দুজনাকে কিন্তু বেসিক সম্মানটুকু দেওয়া উচিত। এরকম করলে কিন্তু আপনি যেটা আপনার পার্টনারের কাছ থেকে চাইছেন সেটা কিন্তু পেতে পারেন। এতে সব ঠিকঠাকও থাকবে আর সব কমফোর্টেবলও থাকবে। দ্বিতীয় হচ্ছে কমফর্ট। যদি আপনি সহবাসের সময় কমফোর্টেবল ফিল না করেন, যদি আপনি রিল্যাক্সে না থাকেন, যদি আপনি স্ট্রেসে থাকেন, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে। এতে কিন্তু আপনার শরীরে যে ব্লাড ভেসেলগুলো রয়েছে সেগুলো কিন্তু রিল্যাক্স হতে পারবে না। এই কারণে আপনার লিঙ্গ ঠিকঠাক করে দাঁড়াবে না আর আপনার সহবাসে সমস্যা তৈরি করবে। কিন্তু যদি আপনি রিল্যাক্সে থাকেন, কমফোর্টেবল থাকেন, তাহলে কিন্তু আপনার লিঙ্গে ইরেকশন এরকমভাবে আসবে, মানে উত্থান এরকমভাবে আসবে যে আপনার ব্লাড ভেসেলগুলো ওপেন হয়ে যাবে আর আপনার লিঙ্গে অনেক ব্লাড জমা হয়ে যাবে আর সেগুলো সেখানেই ট্র্যাপ হয়ে যাবে। তো এতে কিন্তু লিঙ্গ শক্ত হয়ে যায়, লিঙ্গ দাঁড়িয়ে যায় আর সহবাসে কোনো রকম সমস্যা হয় না। তাই সব সময় আপনাকে কমফোর্টেবল থাকতে হবে এবং রিল্যাক্সে থাকতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে তাদের যে পেলভিক ফ্লোর রয়েছে, মানে ভ্যাজাইনার ওপেনিং রয়েছে, সেটা টাইট হয়ে যায়, কারণ স্ট্রেসের কারণে বডির মাসেলগুলো টাইট হয়ে যায়। তারই সঙ্গে মেয়েদের পেলভিক ফ্লোরও কিন্তু টাইট হয়ে যায় আর এতে সেক্স পেনফুল হতে পারে। আর এরই সঙ্গে মেয়েদের ভ্যাজাইনা যখন নর্মাল অবস্থাতে থাকে তখন কিন্তু চ্যাপ্টা হয়ে থাকে এবং এরমভাবে টাচ হয়ে থাকে। কিন্তু যখন মেয়েরা উত্তেজিত হয় তখন কিন্তু মেয়েদের ভ্যাজাইনা একটু ফাঁক হয়ে যায় এবং ভেতরে অনেকটা স্পেস তৈরি করে, কারণ ব্রেনে রিয়াকশান হয় যে পেনিস মানে লিঙ্গ ভেতরে আসতে চলেছে এবং তখনই কিন্তু মেয়েদের প্রাইভেট পার্ট থেকে লুব্রিকেশন বের হয়। তৃতীয় হচ্ছে কন্ডোম। সহবাসের সময় কন্ডোম ব্যবহার করা কিন্তু খুবই জরুরি, কারণ আপনি কখনোই চাইবেন না প্রথমবার সহবাস করেই আপনার বাচ্চা হয়ে যাক। তো কন্ডোম এমন একটা জিনিস যেটা কিনা আমাদের আনওয়ান্টেড প্রেগনেন্সির হাত থেকেই বাঁচায় না, এটা কিন্তু সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশনের হাত থেকেও আমাদেরকে বাঁচায়। সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন মানে হচ্ছে সেক্সের দ্বারা ছড়ানো ইনফেকশন, যেরকম এইচআইভি, এইচটিআই, এইচপিভি। তো আপনি ওরাল সেক্স করুন বা ভ্যাজাইনা সেক্স, আপনাকে কিন্তু কন্ডোম ব্যবহার করতেই হবে, কারণ এসটিআই কিন্তু যে কোনোভাবেই ছড়াতে পারে। তো কন্ডোম আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এটা কাজ করবে না। কন্ডোম ঠিক কিভাবে ব্যবহার করতে হয় এই নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।